সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাঠ জুড়ে আকর্ষণীয় ফসলের চমক। দর্শক, আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও চিত্র নিয়ে। তো আপনারা অবশ্যই এই ফসলটি আপনারা চাইলে বারো মাসই চাষ করতে পারবেন। তো অনেকে বলে থাকে এই ফসলটি নাকি বারো মাসই চাষ করার ক্ষেত্রে পরিপূর্ণ ফলন পাওয়া যায় না। দর্শক, আজকে পরীক্ষামূলকভাবে আপনাদেরকে এই ভিডিও চিত্রটি প্রমাণস্বরূপ দেখাতে চলেছি। আমরা বারো মাসই চাষ করেও কিন্তু বেশ ভালো ফলন আশা করি পাবো। এখানে দেখতে পাচ্ছেন বেশ সতেজভাবে পরিপূর্ণভাবে কিন্তু এই গাছগুলা হচ্ছে। এটা মূলত দেখেই বোঝা যাচ্ছে যে বারো মাসই চাষ করা যাবে। আপনারা চাইলে এই ফসলটি যে কোনো সময় চাষ করতে পারেন। বর্তমানে বাজারে এই ফসলটির চাহিদা বেশ গুরুতর। আপনারা চাইলে সময়বিহীন ও সময়ও চাষ করে বেশ লাভবান হতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। দর্শক, এটি হচ্ছে অতি লাভজনক একটি ফসল, কীটনাশকবিহীন চাষের উপযোগী একটি ফসল। তো আজকের এই ভিডিওটি হচ্ছে অতি ক্ষুদ্র একটি ভিডিও। তো দর্শক, এর পরবর্তী সময়ে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা কৃষি বিষয়ে যাবতীয় তথ্য নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। কৃষি বিষয়ে যাবতীয় তথ্য পেতে আপনারা অবশ্যই আমাদের এই কৃষি সতর্ক বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে আছি।
হাই ভিউয়ার্স, প্রচণ্ড রোদে দেখা যাচ্ছে না।